রোদন করেন।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলার আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এখন কিন্তু ভোর ওই পাঁচটার একটু বেশি, হয়তো পাঁচটা দশ পনেরো বাজে। আর আমরা কিন্তু অনেক আগেই উঠে পড়েছি, তখন মা তো অনেক আগেই উঠেছে আর আমি উঠেছি পাঁচটার সময়। মা ওই সাড়ে চারটে নাগাদ উঠেছিল, উঠে আর তখন তো অন্ধকার ছিল, মা সমস্ত কাজ সারছিল, কেন আর পুজো তো একটু সকাল সকাল উঠতে হবে, না হলে সমস্ত কাজই বাকি থেকে যাবে। আর এইদিকে আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই যে প্রেশার কুকারে মটরটা দেওয়া রয়েছে, এখনও সিদ্ধ করা হয়নি, একটু পরে সিদ্ধ করা হবে। আর এখন বাজে ওই ছটার মতন, তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর আমি এইদিকে স্নানটাও করে নিয়েছি, এই যে স্নান করে আলপনা দিয়ে নিচ্ছি। এইখানে তিন রকম হচ্ছে খড়িমাটি দিয়ে কালার করে আলপনা দিচ্ছি, কেননা সাদাটা নাও বোঝা যেতে পারে, তাই জন্য এরকম হচ্ছে একটা রেড, ইয়েলো আর ব্লু কালারটা করেছি। আর নীল যেটা করেছিলাম তো ওটা কি সুন্দর আকাশি আকাশি টাইপের রঙ হয়ে গেছে দেখো খড়িমাটি দিতে। আর এইভাবে একটু একটু করে আলপনাগুলো দিয়ে নিচ্ছি। আর এইদিকে সমস্ত জিনিস মা এক এক করে ধুয়ে এনে রেখে দিচ্ছে। এ সবাই মিলে সব রকম একসাথে কাজ করছি, তাহলে তাড়াতাড়ি সমস্ত কাজগুলো হয়ে যাবে। এইদিকে এখনও আমার অনেকটাই আলপনা দিতে হবে, সবে তো এইটুকু হয়েছে, এখনও পুরো ওই জায়গাটা ভর্তি করে দিতে হবে। আর তারপরে আমি এদিকে আলপনা দিচ্ছি, আর আমার বোনও চলে এসছে স্নান করে, এইদিকে চন্দনটা বেটে নিচ্ছে, মানে ঘষে নিচ্ছে। ওকে বললাম তুই চন্দনটা ঘষে দে আর আমি এইদিকে আলপনাটা দিয়ে নিই, তাহলে এক একটা কাজ পুরো নিশ্চিন্তভাবে হয়ে যাবে। তখন আর পরে আর টেনশান করতে হবে না যে এইটা হয়নি ওটা হয়নি। একজন যদি একটা কাজ নিয়েই থাকে অনেকটা সময় চলে যাবে সমস্ত কাজগুলো করতে। আর এইদিকে দেখো আমার তো সমস্ত আলপনা দেওয়া হয়ে গেছে। আর আলপনাটা দেখতে তোমাদের কেমন লাগছে বলো, আমি তো অত ভালো করেও দিতে পারি না, তবু একটুখানি দিই। আমার তো ভালোই লাগছে এই কালারগুলো দিয়ে করতে, তোমাদের কেমন লাগছে বলো কিন্তু। আর আমার বোন সমস্ত বাইরে সাদা খড়িমাটি দিয়ে আলপনা দিয়ে দিয়েছে। আজকে বৃহস্পতিবার আর তার সাথে dolprunima, সমস্ত জায়গায় আলপনা দিতে হবে। আর এইদিকে আমার মা ময়দাটাও মাখতে বসে পড়েছে, মা এইদিকে রান্নার জোগাড়টাও করে নিচ্ছে, নাহলে পরে আবার দেরি হয়ে যাবে, তখন অনেকটাই সময় চলে যাবে। পুজো করতে এখন দেরি আছে, আগে এই জায়গাটা জোগাড় করে নিয়ে তারপর পুজোর জিনিস জোগাড় করা হবে আবার।
ওদিকে মটরটাও সিদ্ধ করা রয়েছে। আর এইদিকে ঘুগনির জন্য আলু ভাজা হচ্ছে। আর এইখানে ঘুগনি হবে বলে টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি কেটে রেখেছি। আর এখানে চাটনির জন্য কিছু টমেটো এই টিফিন কারি করে কেটে রেখেছি। সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, মা সময় মতো রান্না করে নেবে। আর এইদিকে দেখো কতটা ঘুগনি হচ্ছে, পুরো এক কড়াই, কেন সবাই খাবে তো, তাই একটু বেশি করেই করতে হচ্ছে। এইখানে এখন ঝোলটা ফুটলে হয়ে যাবে। আর এইদিকে আমি আর ঠাম্মি আর বোন তিনজন মিলে সমস্ত ফল টল গুছিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে। এখানে আমি কাজু কিশমিশ আর সব ছোটো ছোটো করে কুচিয়ে দিচ্ছি, আদাটাও। আর ঠাম্মি ওদিকে নবগ্রহ পঞ্চদেবতা সব কিছু সাজিয়ে নিচ্ছে। আর এইদিকে জেঠু পুজো করতেও চলে এসছে। আর দোলপূর্ণিমায় আমাদের ঘরে প্রতি বছরই সিন্নি হয়, এই দিনকে আমাদের ঘরে পুজো হয়। আর তোমাদেরকে সবাইকেই জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। জেঠু একটু আগেই এসে সমস্ত জোগাড় করে এদিকে পুজো করে নিচ্ছে। আর বোনও শাড়ি পরে তৈরি হয়ে গেছে কিন্তু। আর এইখানে সবাই বসে রয়েছে। আর রাডিও চ্যানেল থেকে একজন কমেন্ট করেছে, best content, hi I come from Indonesia, thank you so much. আপনি যে ইন্দোনেশিয়া থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার খুব ভালো লাগলো শুনে যে অত দূর থেকেও আপনি আমার ভিডিওটা দেখছেন। আর এইদিকে এই যে সবাই বসে রয়েছে, বাইরে হচ্ছে কাকি এখন বসে রয়েছে, একটু পরে ঘরে ঢুকবে। আর এইখানে সবাই বসে রয়েছে। আর আমি যদি ক্যামেরা অন করি, আমার ভাই বোন সবাই মিলে হচ্ছে মানে ক্যামেরায় আমায় দেখা যাচ্ছে না, এরম করতে থাকে, তাই জন্য সবাইকেই তুলতে হয়। আর এইদিকে জেঠু পুজো করে নিচ্ছে। আর জ্যোতিষ ক্রাফট ক্রিয়েশন থেকে একজন কমেন্ট করেছে, খুব সুন্দর একটি ভিডিও দেখলাম, অসংখ্য ধন্যবাদ তোমাকেও। সোয়ান পেটস থেকে একটা দাদাভাই কমেন্ট করেছো, আমার কিউট প্রিয় আপু, তোমার ভিডিও দেখার অপেক্ষায় থাকি, কিন্তু তোমার প্রতিটি ভিডিওতেই লাইক কমেন্ট থাকবেই, আমার অনেক ভালো লাগে তোমার ভিডিও। অসংখ্য ধন্যবাদ দাদাভাই, এইভাবেই আমাকে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। আর নাসিকের ঘরকন্যা থেকে দিদিভাই কমেন্ট করেছো, আজকের ব্লগটা বেশ অন্য ধরনের হলো, ভালো লাগলো। তোমাদের যে আমার ব্লগ ভালো লাগে আমার খুব খুশি হয়। তো এই কমেন্টগুলো পড় মানে শুনি যখন পড়ি তখন দেখে আমার অনেকই ভালো লাগে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও। আর এইদিকে এই যে হোম হচ্ছে, জেঠু এখন হোমটা করে নিচ্ছে, আর ওইদিকে সমস্ত কিছু গুছানো রয়েছে। আর এইদিকে এই থালার মধ্যে সবাই হচ্ছে মোমবাতি ধূপ জ্বেলে দিয়েছে। আর এইদিকে পুজোটা এখন হচ্ছে, সবে হোম হচ্ছে, একটু আগেই পুজোয় বসা হয়েছে, এখন অনেকক্ষণই পুজো হবে, হোম করবে, আরতি করবে, পুষ্পাঞ্জলি দেওয়া হবে, অনেক কাজ বাকি রয়েছে এখন পুজোর। পুজোটা হোক। আর এইদিকে হচ্ছে সবাই তো এখন বসে রয়েছে, আর ঠাম্মিও চলে এসছে, এখন বসে পুজো দেখছে সবাই। তোমাদেরকে একটু পরেই সবাইকে দেখাবো। আর তোমাদের যদি আমার আজকের এই দোল পূর্ণিমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইদিকে সবাই বসে রয়েছে, আর যেহেতু হোম হচ্ছে সেই জন্য ভাইকে নিয়ে মা একটু বাইরেটা দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে এইখানে ছোটো কাকি, এই যে ভাইও আবার চলে এসছে, আর এই যে আমার আর একটা ভাই আর এই বোন। ওরা তোমাদের বললাম না ক্যামেরা অন করলেই আমাকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না করে, ওই জন্য হ্যাঁ দু সবাই মিলে একসাথে ঢুকে পড়ছে। আর ওর ভাই রেগে যাচ্ছে, ওকেও দেখা যাচ্ছে না ওই জন্য। আর এইদিকে তারপরে এইদিকে এখন হোমটা হয়ে গেছে, এখন হোমের মধ্যে পূর্ণপত্র দেওয়া হবে, মানে এক টাকা আর হচ্ছে কলা, চেলি কাপড়, সন্দেশ এরকম পান সুপারি দিয়ে একটা পূর্ণপত্র থাকে, ওটাই হোমে ঠাকুরের নাম করে দেওয়া হয়। এইখানে জেঠু দিচ্ছে আর মা আর বাপি হচ্ছে জেঠুর কাতটা ধরে থাকবে আর জেঠু দিয়ে দেবে। এই যে আমাদের পুজো অনেকটাই হয়ে গেছে, হোমটা যেহেতু হয়ে গেছে, এবার আরতি আর পুষ্পাঞ্জলি বাকি। আর এইখানে এক একটা বেলকাঠ ইয়ে চু দিয়ে হচ্ছে এই এক একজন করে দিয়ে দিচ্ছি, মানে মা, বাবা, আমি, বোন আর এই যে ভাই বোন, এই কজনই দিয়েছি। আর ছোটো ভাই তো এখন অনেকটাই ছোটো, তাই ও দেবে না। আর এইদিকে জেঠু আরতি করে নিচ্ছে এখন, এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছে, তারপরে আবার কর্পূরদানি দিয়েও আরতি হবে। আগে পঞ্চপ্রদীপ দিয়ে করতে হয়, যেমনভাবে করে সব জায়গায় সেরমভাবেই আরতি করা হবে আমাদের বাড়িতেও। আর সত্যি বলতে এই দিনটার জন্য আমরা অনেক দিনই অপেক্ষা করে থাকি, কত এই করে হচ্ছে সমস্ত বাজার হাট করা হয়, সমস্ত গুছানো হয় নিজে হাতে, সমস্ত কিছু করা হয় পুজোর কাজ। আর অন্যবারে তো আমাদের ওই ঘরে পুজো হয়, মানে যেই ঘরে আমাদের সব ঠাকুর রয়েছে, মানে মাটির ঘরটায় ওই ঘরে পুজো হয়। কিন্তু এইবারে হচ্ছে মা বলল যে এই ঘরেই পুজো করা হয়, তা হোক, মানে তাই জন্য শোকেস আর এই সমস্তই সরিয়ে দেওয়া হয়েছে। তোমরা তো দেখেছো আমাদের এই দিকটা একটা শোকেস ছিল, সেই দিনকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই দিকে জেঠু এখন আরতিটা করে নিচ্ছে, সবাই এখানে বসে রয়েছে দেখছে। এই যে তিনজন মিলে, মানে আমার মা আর মেজো কাকি আর ছোটো কাকি তিনজনেই বসে রয়েছে। আর আমাদের কিন্তু আরতিটা এখন হয়ে গেছে, এরপর পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর এইদিকে আমরা সবাই এখন পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এইখানে। আর একটু স্পিডে করে দিয়েছি যাতে তোমরা একটু ভালোভাবে বুঝতে পারো। আর ওখানটা ক্যামেরা রাখার জায়গা খুঁজে পাচ্ছিলাম বললে হচ্ছে ওখানে একটা বালতি ছিল, ওর মধ্যেই রেখে দিয়েছি, তাই হচ্ছে একটু এর কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। যে পুষ্পাঞ্জলি দিয়ে আমাদের হয়ে গেছে।
রোদন করেন কত দুঃখ ভাবি মনে, দয়ালু হইয়া চিত্ত সত্যনারায়ণ ফকিরের দরিদ্র দিলা দর্শন।
এইদিকে আমাদের হচ্ছে নারায়ণ পুজো হয়ে গেছে। আর এইদিকে জেঠু বললো আজকে আমি মনসা পুজো করে নিই, ও হবে, ওই জন্য এদিকে জোগাড় করে মনসা পুজোটাও করে নেওয়া হচ্ছে। আর এইদিকে এই দেখো আমাদের নারায়ণ ঠাকুর এখানে হচ্ছে সিন্নিটা হয়েছে। আর এই যে সমস্ত পুজোর জোগাড়, এখন পুজোটা হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের একবার দেখিয়ে নিয়ে আমাদের এইখানটা জায়গাটা, ঠাকুরের জায়গাটা কিভাবে সাজানো হয়েছে। আর এই যে মা এখন লুচি ভেজে নিচ্ছে, আর ওই মানে আমার বোনের সাথে কথা বলছে, মানে ওকে পুটু বলে ডাকা হয় ঘরেতে। ও হচ্ছে এত দুষ্টুমি করছে, ওই জন্য মা বারণ করছে। আর এইদিকে হচ্ছে ছোটো কাকি সমস্ত লুচি কটা বেলে দিচ্ছে, আর মা একটা একটা করে ভেজে নিচ্ছে, তাহলে অনেকটাই সুবিধা হবে। কেন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সেই সাড়ে বারোটার মতন বাজে, সবাই তো উপোস করে রয়েছে, সবাই খাবে। আর এই যে এখন বাবা, বোন আর ভাই আর ভা হচ্ছে বোন আর এক ছোটো বোন খেতে বসে পড়েছে, আর ছোট্ট ভাইকে হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর এই যে আমি এখন এই চেয়ারে বসে রয়েছি, আর টিপটা উঠে যাচ্ছিলো বলে ভালো করে কপালে বসিয়ে দিয়েছি। আর এই যে এখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ভাবলাম আমরা কেমনভাবে হচ্ছে রেডি হয়েছি তোমাদেরকে একটু শেয়ার করি। আর এই যে আমার বোন এই শাড়িটা এবারে পরেছে, আর আমি এই শাড়িটা পরেছি, আমাদের কেমন লাগছে কমেন্টসে বলো। আর আমার বোনের মুখ চোখ পুরো কেমন কালো কালো হয়ে গেছে, শুকিয়ে গেছে, ও অতটাও উপোস করে থাকতে পারে না, কিন্তু থাকে ও ছোটো থেকেই। আর এইদিকে এই যে আমরাও খেতে বসে পড়েছি, আমি, মা, বোন মানে ছোটো কাকি আর ঠাম্মি আর মেজো কাকি সবাই মিলেই খেতে বসে পড়েছি। এখন এইদিকে ঠাম্মি খাচ্ছে, আর মেজো কাকি একটু পরে আসবে বললো, তাই জন্য ও মেজো কাকির জন্য আসলে মেজো কাকিকে বেড়ে দেওয়া হবে। আর এইদিকে আজকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে নিই। এখানে লুচি আর ঘুগনি হয়েছে, আর এখানে হয়েছে চাটনি, পাঁপড় ভাজা, আর ছিল তার সাথে মিষ্টি। আর আজকে বেশি কিছু রান্না হয়নি, এই সিম্পল মেনুটাই হয়েছে, সবাই এইটাই খেয়ে নেবে। কেন পুজোর মধ্যে আর কে রান্না করবে, মাই তো রান্না করে, সেই জন্য হচ্ছে বেশি কিছু আর রান্না হয়নি। আর এইদিকে দেখো মা হচ্ছে ভাইকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, মা একটু গুছিয়ে রেখেছে, ভাইয়েরও একটু ঠান্ডা মতন লেগেছে বলে ভাই বোন দুজনকেই দেখিয়ে নেবে একেবারে, তাই গেছে কাকির সাথে, কাকি আর মা মিলে হচ্ছে। আর এইদিকে আমি আর বোন এখন ফলগুলো সব চালের মধ্যে যে পঞ্চদেবতা আর পঞ্চগ্রহ এই নবগ্রহের যেই সমস্ত হচ্ছে ডালা সাজানো হয়েছিল, ওখানে তো চাল ছিল, সব বেছে বেছে দুজন মিলে রেখে দিচ্ছি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা কারা কারা দোলে কী করলে কমেন্টস করে আমাকে বলো। আর এইদিকে বোন তো হচ্ছে করছে বোনও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।